অসহযোগ আন্দোলনে সারা দেশের মতো মাগুরাও সংঘর্ষে নিহত হয়েছেন ৫ জন এবং আহত হয়েছেন ২৩ জন। রোববার বেলা ১১টার দিকে শহরের পান্নান্দুলি এলাকায় সংঘর্ষের সময় জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মেহেদী হাসান রাব্বি গুলিবিদ্ধ হয়ে মারা যান। এছাড়া আরও চারজন নিহতের খবর নিশ্চিত করেছেন মাগুরা সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক অমর প্রসাদ। নিহতরা হলেন পান্নান্দুলি গ্রামের হাশেম আলীর ছেলে আলামিন, মন্মথপুর উপজেলার বালিদিয়া গ্রামের যুবক সুমন শেখ, একই উপজেলার ইউনুস মিয়ার ছেলে আহাদ এবং শ্রীপুর উপজেলার রায়নগর গ্রামের গোলাম মোস্তফার ছেলে যুবদল কর্মী ফরহাদ। এদিকে মাগুরা ভায়না মোড়ে জামান ফিলিং স্টেশনে হামলা, ব্যাপক ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এ সময় দুর্বৃত্তরা সেখানে থাকা একটি মাইক্রোবাস ও একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। এছাড়া মন্মথপুর উপজেলার ইউএনও অফিস, আওয়ামী লীগের কার্যালয় এবং সরকার দলীয় নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর, হামলা ও আগুন ধরিয়ে দেওয়ার খবর পাওয়া গেছে।